আপনারা এই সংলাপে তিনটি বিষয়কে বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন ঐক্য সংস্কার ও নির্বাচন সংস্কার বিষয়ে আমাদের মধ্যে ঐকমত্য প্রয়োজন এর কোনো বিকল্প নাই এই তিন লক্ষ্যের কোনোটিকে ছাড়া কোনোটি সফল হতে পারবে না ঐক্যবিহীন সংস্কার কিংবা সংস্কারবিহীন নির্বাচন বাংলাদেশকে এগিয়ে নিতে পারবে না পাশাপাশি আমরা ভুলতে পারি না যে আমাদের ছাত্র জনতা অটুট সাহসে শিশু হত্যাকারী ও পৈশাছিক ঘাতকদের মোকাবেলা করেছে মানবতার বিরুদ্ধে এমন নিষ্ঠুরতাকে অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে গুম খুন থেকে জুলাই গণহত্যার বিচারের চ্যালেঞ্জের বিষয়টি আপনারা আপনাদের সংলাপের অন্তর্ভুক্ত করেছেন এতে আমি আশ্বস্ত হয়েছি সিদ্ধবেন্দ্র জুলাই গণ অভ্যুত্থান কেবল বাংলাদেশকে মুক্তই করেনি আমাদের স্বপ্নকেও তুবুল সাহসী করে তুলেছে বাক্ষীণ বাংলাদেশ জোরালো কণ্ঠে আবার কথা বলার শক্তি ফিরে পেয়েছে এই দৃঢ়কণ্ঠ আবার ঐক্য গঠনে সোচ্চার হয়েছে ঐক্য আমাদের মূল শক্তি জুলাই অভ্যুত্থান আমাদেরকে ঐতিহাসিক মাত্রায় বলিয়ান করেছে গত পাঁচ মাসে এই ঐক্য আরও শক্তিশালী হয়েছে গণ বিরুদ্ধ শক্তি আমাদের মধ্যে ভাঙন সৃষ্টি করার ক্রমাগত প্রয়াস চালাতে থাকায় আমাদের ঐক্য আরও মজবুত হচ্ছে এই ঐক্যের জোরেই এখন আমরা অসাধ্য সাধন করতে পারি এখনই আমাদের সর্বোচ্চ সুযোগ এমন অর্থনীতি গড়ে তুলতে হবে যেটা সকল নাগরিকের জন্য সম্পদের ও সুযোগের বৈষম্যহীনতার নিশ্চয়তা প্রদান করবে যত নিম্ন আয়ের পরিবারেই জন্মগ্রহণ করুক না কেন প্রতিটি নাগরিকের তিনি নারী হোক আর পুরুষই হোক তিনি যেন বিনা বাধায় তো বটেই বরং রাষ্ট্রের আয়োজনে তার সৃজনশীলতা প্রকাশ করে যে কোনো পর্যায়ের উদ্যোক্তা হতে পারেন অথবা তিনি যে কোনো ধরনের কর্মজীবন চান তাই বেছে নিতে পারবেন এমন রাজনৈতিক ও রাষ্ট্রীয় পরিবেশ থাকবে যেখানে সংখ্যালঘু সংখ্যাগুরু এই পরিচিতি অবান্তর হয়ে পড়বে সবার একটি পরিচয় আমি বাংলাদেশের নাগরিক এবং রাষ্ট্র আমাকে আমার সকল অধিকার প্রদান করতে বাধ্য রাষ্ট্রের কাছে এবং অন্য নাগরিকের কাছে আমার অন্য কোনো পরিচয় দেবার প্রয়োজন হবে না যেখানে ব্যক্তিবন্দনার কোনো সুযোগ থাকবে না দেশের ভেতরে বা বাইরে প্রভুবৃত্তের কোনো সম্পর্কের সুযোগ থাকবে না আমরা বাংলাদেশের নাগরিক হওয়ার সুবাদে হব বিশ্ব নাগরিক দেশের মঙ্গল সাধন করা যেমন হবে আমাদের নাগরিক দায়িত্ব তেমনি বিশ্বের মঙ্গল সাধন করাও আমাদের কর্তব্য এই দায়িত্ব আমরা সমানভাবে পালন করব আমাদের তরুণ তরুণীরা দ্রুত এই দুই দায়িত্ব সমানভাবে পালন করার জন্য প্রস্তুতি নেবে প্রিয় সহনাগরিক বৃন্দ স্বাধীনতার পর অর্ধশতাব্দী অতিক্রম করে আমরা এক ঐতিহাসিক আত্মত্যাগের বিনিময়ে এক অপূর্ব সুযোগের মুহূর্ত সৃষ্টি করেছে এই সুযোগ যদি আমরা গ্রহণ করতে অনিচ্ছুক হই কিংবা অপারগ হই তাহলে বাংলাদেশের ভবিষ্যতের কোনো প্রজন্ম আমাদের ক্ষমা করবে না আজকের সংলাপের মূল লক্ষ্য হল সবার পক্ষ থেকে সর্বোচ্চ কণ্ঠে ঘোষণা দেওয়া যে আমরা এই সুযোগ কিছুতেই হাতছাড়া হতে দেব না আমরা একতাবদ্ধভাবে এই সুযোগের প্রতিটি মুহূর্ত সর্বোত্তম কাজে লাগাবো সংস্কারের যে মহান দায়িত্ব ঐতিহাসিক কারণে আমাদের কাছে এসে গেছে এই দায়িত্ব আমাদের প্রত্যেককে প্রতি নাগরিককে রাজনৈতিক দলকে প্রতিটি সামাজিক অর্থনৈতিক ব্যবসায়িক এবং ধর্মীয় জনগোষ্ঠীর প্রত্যেককে দৃঢ়তার সঙ্গে সংস্কারের মহাযজ্ঞে আনন্দের সঙ্গে ঝাঁপিয়ে পড়তে হবে আজকে আপনাদের সংলাপে ঘোষণা দিন কে কিভাবে এই মহাগৌরবের দায়িত্ব পালন করবেন সংস্কার ও নির্বাচনের প্রস্তুতি একই সঙ্গে চলতে থাকবে নির্বাচনের প্রস্তুতির কাজ মূলত নির্বাচন কমিশনের নাগরিকদের নির্বাচনের তারিখ না পাওয়া পর্যন্ত এই প্রক্রিয়ায় সময় দিতে হয় না কিন্তু সংস্কারের কাজে সকল নাগরিককে অংশগ্রহণ করতে হবে যারা ভোটার তারা তো অংশগ্রহণ করবেনই তার সঙ্গে যারা ভবিষ্যতে ভোটার হবেন তারাও সর্বাত্মকভাবে সংস্কারের কাজে নিজেদেরকে নিয়োজিত করুন সংস্কারের কাজটা নাগরিকদের জন্য সহজ করতে আমরা পনেরোটি সংস্কার কমিশন গঠন করে দিয়েছিলাম তাদের প্রতিবেদনে আমরা জানুয়ারি মাসে পেয়ে যাব প্রত্যেক সংস্কার কমিশনের দায়িত্ব হল প্রধান বিকল্পগুলি চিহ্নিত করে তার মধ্যে থেকে একটি বিকল্পকে জাতির জন্য সুপারিশ করা যার যার ক্ষেত্রে সংস্কারের মাধ্যমে ভবিষ্যৎ কিভাবে রচিত হবে তা বিভিন্ন পক্ষের মতামত নিয়ে সুপারিশমালা তৈরি করে দেওয়া নাগরিকের পক্ষে মতামত স্থির করা সহজ করে দেওয়া তবে কমিশনের প্রতিবেদনের সুপারিশ করলেই আমাকে আপনাকে তা মেনে নিতে হবে এমন কোনো কথা নেই এই জন্য সর্বশেষ পর্যায়ে জাতীয় ঐকমত্য গঠন কমিশন গঠন করা হয়েছে যেমন একটা উদাহরণ দেখ কোন বয়সে একজন নাগরিক ভোটার হতে পারবেন তার জন্য নানা দেশে নানা বয়স নির্ধারণ করা আছে নির্বাচন সংস্কার কমিশন নিশ্চয়ই এরকম একটা বয়স সুপারিশ করবে সেই বয়স আমার পছন্দ হতেও পারে নাও হতে পারে ধরুন আমি তরুণদের তাড়াতাড়ি ভোটার করার পক্ষে যে যত তরুণ পরিবর্তনের প্রতি তার আগ্রহ তত বেশি এই হলো আমার যুক্তি তার অন্য শক্তি যোগায় তথ্য প্রযুক্তির সঙ্গে তার গভীর সক্ষতা তাকে এই শক্তি যোগায় তরুণরা সংখ্যায়ও বেশি দেশের ভবিষ্যৎ নিয়ে তার আগ্রহী নিজের ভবিষ্যৎ নিয়ে তার মতামত নেবার জন্য আমি মনে করি ভোটার হবার বয়স সতেরো বছর নির্ধারিত হওয়া উচিত নির্বাচন সংস্কার কমিশন কি সুপারিশ করবেন তা আমার জানা নেই কিন্তু দেশের বেশিরভাগ মানুষ যদি কমিশনের সুপারিশ করা বয়স পছন্দ করে ঐকমত্যে পৌঁছার জন্য আমি তা মেনে নেব সব কমিশন মিলে আমাদের সামনে বহু সুপারিশ তুলে ধরবে আমরা এখন এমন পর্যায়ে পৌঁছেছি যে যা যাই মতামত হোক না কেন আমরা দ্রুত একটা ঐকমত্য প্রতিষ্ঠিত করে সংস্কারের কাজগুলো করে ফেলতে চাই নির্বাচনের পথে যেন এগিয়ে যেতে পারে সেই ব্যবস্থা করতে চাই আপনাদের আজকের সংলাপ জাতির সামনে সকলের কাছে গ্রহণযোগ্য এমন একটি প্রক্রিয়া তুলে ধরে আমাদের এই দায়িত্বকে সহজ এবং গতিময় করে দেবে আশা করছি সংলাপের এই প্রক্রিয়া অব্যাহত রাখার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি এই উদ্যোগের জন্য ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজকে অশেষ ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ